ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের সফলা একাদশীর এই পবিত্র দিনে আপনি চাইলে পূজাপাঠ বা উপবাস নাও করতে পারেন, কিন্তু একটি গোপন জিনিস নিশ্চয়ই চুপচাপ খেয়ে নিতে হবে, কাউকে কিচ্ছু না বলে। শুধু এটি খেয়ে নিলেই আপনার জীবনে অর্থের বর্ষা শুরু হবে, ঋণ মুক্তি হবে এবং দুর্ভাগ্যের সকল দরজা বন্ধ হয়ে যাবে। বিশ্বাস করুন ভক্তরা, সফলা একাদশী মানুষের জীবনে ভাগ্য, সাফল্য, সমৃদ্ধি এবং মনোবাসনা পূরণের পথ খুলে দেয়। এই একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু এবং তার রূপ শ্রী নারায়ণের বিশেষ পূজা করা হয়। শাস্ত্রে বলা আছে, যে ভক্ত পূর্ণ নিয়ম, ভক্তি ও সংযমের সঙ্গে সফলা একাদশীর উপবাস করেন, তিনি জীবনের সকল কাজে সাফল্য লাভ করেন। অশুভ নাশ হয়, বিপদ দূর হয় এবং পাপ নষ্ট হয়। ধন, সৌভাগ্য, স্বাস্থ্য ও মানসিক শান্তি লাভের জন্য এই একাদশী বিশেষভাবে ফলপ্রদ। এই দিনে যে ব্যক্তি এই একটি বিশেষ জিনিস খেয়ে নেয়, তার জীবনে অর্থ, ঐশ্বর্য আর সুখ কখনো কমে না। নমস্কার ভক্তরা, আপনাদের স্বাগত। ভক্তদের জানাই, পূজ্য গুরুজি তার বিষ্ণু সহস্রনাম একাদশীর কথায় বলেছেন, ষোলোই ডিসেম্বর আসন্ন সফলা একাদশীর দিনে আপনি উপবাস বা পূজা নাও করতে পারেন, কিন্তু বছরের সবচেয়ে বড় এই একাদশীতে একটি গোপন জিনিস অবশ্যই খেতে হবে কাউকে না জানিয়ে। এটি খেয়েই জীবনের সব সমস্যা, বিশেষ করে ধন সম্পদ বা ব্যবসা বাণিজ্যের ঝামেলা চিরতরে শেষ হয়ে যাবে। ভক্তরা, যদিও সফলা একাদশীতে উপবাস নিরাহারে রাখা হয়, তবে শাস্ত্রে এমন কিছু জিনিস বলা আছে যার সামান্য সেবনেই জন্ম জন্মান্তরের দারিদ্র্য দূর হয়ে যায়। শ্রী হরি বিষ্ণুর কৃপায় ঘরে এমন ধন সমৃদ্ধি আসে যে সামলানোই দুষ্কর হয়ে পড়ে। সাত পুরুষ পর্যন্ত সেই সমৃদ্ধির ফল ভোগ করবে। ঘরে পিতৃদোষ, রাহুদোষ, কাল সর্পদোষ সবই দূর হয়ে যাবে। আমাদের কাজ কেবল সঠিক পরামর্শ দেওয়া। মানবেন কি মানবেন না তা সম্পূর্ণ আপনার ইচ্ছা, কিন্তু যদি মানেন তাহলে আপনার জীবনের নৌকা পার হয়ে যাবে। ষোলোই ডিসেম্বর এই সফলা একাদশী অত্যন্ত বিশেষ, কারণ এই দিনে উপবাসের পাশাপাশি একটি গোপন জিনিস খেলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়। সফলা একাদশীর মাহাত্ম্য অত্যন্ত পবিত্র ও কল্যাণময়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ভগবান শ্রী নারায়ণের বিশেষ কৃপাপ্রাপ্তির দিন। শ্রদ্ধা, ভক্তি, উপবাস ও দানপুণ্য এসব করলে জীবনের সমগ্র কষ্ট দূর হয়, মানসিক অশান্তি সরে যায়, অসম্ভব কাজেও সাফল্য আসে। শাস্ত্রে বলা হয়েছে, সফলা একাদশীর উপবাস বহু জন্মের পাপ নাশ করে এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষের পথ সুগম করে। যে ভক্ত নিয়মপূর্বক এই ব্রত পালন করেন তার উপর ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা থাকে এবং পরিবারের সুখ, সমৃদ্ধি, শান্তির বাস হয়। যদিও একাদশীতে সাধারণত কিছু খাওয়া হয় না, তবুও যদি আপনি ষোলোই ডিসেম্বরের রাতে এই বিশেষ জিনিস খেয়ে নেন, তাহলে আপনার ঘরে অশেষ ধনসম্পদ বৃদ্ধি পাবে, যা কখনো শেষ হবে না। এই উপায়টি খুব সহজ ও চমৎকার, যা জীবনে একবার হলেও চেষ্টা করা উচিত।
পূজ্য গুরুজি বলেছেন, সফলা একাদশীর দিন ঘরে এই তিনটি জিনিস যদি খাওয়া বা রান্না করা হয়, তাহলে সারা বছর ঘরে ধন সম্পদের বর্ষা হয়। বন্ধুরা, এবছরের সফলা একাদশী একশো চব্বিশ বছর পর একটি বিরল সংযোগে পড়ছে। এভাবে দেখলে এই সফলা একাদশীর গুরুত্ব হিন্দু ধর্মাবলম্বীদের জন্য আরও বেড়ে যায়। আর পূজ্য গুরুজি বলেছেন, সফলা একাদশীর দিনে আপনি পূজাপাঠ করুন, ধ্যান করুন বা নাই করুন, কিন্তু একটি গোপন জিনিস অবশ্যই খেতে হবে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে এত অর্থ আসবে যে সামলানোই কঠিন হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের আরও জানাবো সফলা একাদশীর দিনে কোন খাবারটি ভুলেও ঘরে রান্না করা যাবে না এবং খাওয়া তো একদমই নয়, কারণ এটি খেলে পরিবারের ওপর সংকট নেমে আসতে পারে। এছাড়াও ভক্তরা জানবেন সফলা একাদশীতে কোন খাবার খেলে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয় এবং কোন পাঁচটি কাজ কখনোই করা যাবে না, না হলে কঙ্গাল মিউজিক হতে দেরি হবে না। যে মা বোনেরা সফলা একাদশীর দিনে এই পাঁচটি ভুল করেন, তাদের জীবনে দুর্ভাগ্য প্রবেশ করে, ঘরে দারিদ্র্য বাসা বাঁধে এবং মা লক্ষ্মী এমন বাড়ি ছেড়ে চিরতরে চলে যান। আরও জানানো হবে সফলা একাদশী দিনে কোন কোন জিনিস দান করলে ঘরে কখনো অর্থের অভাব হবে না। সুতরাং এই ভিডিওতে দেওয়া তথ্য সম্পূর্ণভাবেই বিনামূল্যে, আর তা অসম্পূর্ণ রেখে দিলে জীবনে সাফল্য বাধাপ্রাপ্ত হয়। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। ভক্তরা, যাই হোক না কেন, সফলা একাদশীর দিনে একটি ছোট জিনিস অবশ্যই খেয়ে নেবেন।
যদি খেয়ে ফেলেন তবে আপনাকে ধনী হতে বিধাতা পর্যন্ত থামাতে পারবেন না। হ্যাঁ ভক্তরা, একশো চুয়াল্লিশ বছর পর এইবারে সফলা একাদশী অত্যন্ত শুভ সংযোগে পড়ছে। এই দিনে করা যে কোনো উপায় বিফল হয় না, বরং দারুণ ফল দেয়। এখন ভক্তরা, আমরা আপনাদের সফলা একাদশীর সঠিক তথ্য জানিয়ে দিচ্ছি। দু হাজার পঁচিশ সালে সফলা একাদশী নিয়ে অনেকেই বিভ্রান্ত যে উপবাস কবে, পূজা কেমন করে করতে হবে, শুভ সময় কখন, কি খেতে হবে আর কি খাওয়া যাবে না। এই ভিডিওতে আমরা আপনার সব প্রশ্নের উত্তর দেব। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত পুরো দেখবেন এবং সেই একটি জিনিসের নামও জানাবো যা খেলে কেউ আপনাকে ধনী হতে থামাতে পারবেন না। ভক্তরা আরও জানবেন, সফলা একাদশীর দিনে গরুকে কোনো বিশেষ জিনিস খাওয়ালে লক্ষ্মীদেবীর কৃপায় আপনার জীবনে অর্থপ্রবাহ বাড়তে থাকবে। চলুন প্রথমে জানা যাক এই বছরের সফলা একাদশীর সঠিক তারিখ, সময়, তারপর একে একে সমস্ত তথ্য জানানো হবে এবং শেষে বলা হবে সেই জিনিস যা খেলে সৌভাগ্যের দ্বার খুলে যায় এবং সেই জিনিস যা ভুলেও খাওয়া যাবে না, নইলে বাড়িতে অশুভ ঘটতে পারে। বন্ধুরা, অনর্থ এড়াতে ভিডিওটি শেষ অবধি দেখুন। এখন ভক্তরা, চলুন জেনে নিই সফলা একাদশীর পবিত্র তিথি, শুভ মুহূর্ত ও পারণ সময়। শ্রদ্ধার সঙ্গে ভগবান বিষ্ণুর আরাধনা, উপবাস, একাদশীর কাহিনী শ্রবণ ও দান পূর্ণ করলে পাপ দূর হয় এবং মোক্ষ লাভ হয়। সফলা একাদশীর পূজার পদ্ধতি অত্যন্ত সহজ ও পবিত্র।
যারা আন্তরিকভাবে পূজা করেন তারা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করেন। পূজা উপায়: সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। ঘরের পূজাঘরে ভগবান শ্রীবিষ্ণুর প্রতিমার সামনে প্রদীপ জ্বালান। হলুদ ফুল, তুলসী দল, ধূপ, চন্দন, অক্ষত ও নৈবেদ্য নিবেদন করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করে ব্রত সংকল্প নিন। সারাদিন সাত্ত্বিকভাবে কাটান ও ভগবানের স্মরণ করুন। সন্ধ্যায় পুনরায় আরতি করুন। তুলসীসহ শ্রীনারায়ণের ধ্যান করুন। রাত্রে জাগরণ করা ও কীর্তন ভজন শোনা অত্যন্ত শুভ। পরের দিন দ্বাদশীতে ব্রাহ্মণ বা গরিবকে খাবার ও দান দিয়ে ব্রত সমাপ্ত করুন। স্নান ধ্যান ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল নটার মধ্যে করা সর্বাধিক শুভ বলে গণ্য হয়। দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরেই পালন করা হয়। বন্ধুরা, সামনে বাড়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে নারায়ণ লিখবেন, যেন মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনাদের পরিবারে বজায় থাকে। এবার জানি সফলা একাদশীর দিনে এমন কি করলে আপনার জীবনের সবকিছুই আপনার ইচ্ছামতো হবে। সন্তান লাভ, সন্তানের মঙ্গল, সন্তানের জীবনে কখনো কোনো সমস্যা না আসা, এই সব আশীর্বাদ পেতে প্রতিটি মা বাবাকে এই দিনে একটি বিশেষ জিনিস অবশ্যই খেয়ে নিতে হবে। সাথে এমন কিছু জিনিসও রয়েছে যা সফলা একাদশীর দিনে ভুলেও ঘরে রান্না করা বা খাওয়া যাবে না। সফলা একাদশীর পূজা ও প্রসাদে যা আনতে হবে। প্রসাদে আঙুর অবশ্যই আনবেন, কারণ আঙুর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীহরিকে পাঁচ ধরনের ফল অর্পণ করতে হয়: কলা, আঙুর, আম, পেঁপে, নারকেল। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ফল আনতে পারেন, তবে আঙুর, কলা, পেঁপে অবশ্যই থাকা উচিত। যদি কোনো কারণে এই ফলগুলো না আনতে পারেন, তাহলে মিশ্রি বা কিশমিশও ভোগ দিতে পারেন, কারণ ভগবান লক্ষ্মীনারায়ণ ভক্তের ভক্তি, প্রেম এবং অনুভূতিই গ্রহণ করেন। আপনি পাঁচ রঙের যে কোনো ফলও অর্পণ করতে পারেন, কিন্তু একটি কথা বিশেষভাবে মনে রাখবেন, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে নাশপাতি কখনও নিবেদন করা উচিত নয়, কারণ নাশপাতি এ নামের মধ্যেই রয়েছে নাশ, অর্থাৎ ধনহানি।
শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি শুভ দিনে, বিশেষ করে সফলা একাদশীর দিনে আঙুর খায়, তার জীবনে কখনো ধনের অভাব হয় না। সফলা একাদশীর আঙুরে মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে, তাই ভক্তরা অবশ্যই আঙুর খাবেন। শ্রী হরিকে গণনা বা আখ অর্পণ। সফলা একাদশীতে আখ ভগবানকে নিবেদন করা অত্যন্ত শুভ। যদি আখ না পান তবে গুড় এবং চানা ডাল ভোগ দিতে পারেন, এবং যদি আপনি এই দিনে আখ বা গুড় খান তাহলে জীবনে ধনের কখনো অভাব হবে না। মা লক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি। এই দিনে মা লক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি এবং মাখানা অবশ্যই অর্পণ করতে হবে। মাখানা জল উৎপন্ন এবং কমল জাতীয় বলে অত্যন্ত পবিত্র। মাখানার ক্ষীর ভোগ দিলে ঘরে ধনসম্পদের ভাণ্ডার ভরে থাকে। ভগবান গণেশকে দূর্বা অর্পণ। যে ব্যক্তি সফলা একাদশীর দিনে গণেশজিকে দূর্বা ঘাস অর্পণ করেন তিনি কখনও দারিদ্র্য দেখেন না। প্রসাদ হিসেবে বাড়িতে দূর্বা আনতে হবে এবং সবার মধ্যে বিলিয়ে দিতে হবে।
মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন। যে ভক্ত সফলা একাদশীর দিনে লক্ষ্মীকে ক্ষীর অর্পণ করেন, তার কুণ্ডলীর সব গ্রহ নক্ষত্র অনুকূলে চলে আসে। ধনী হওয়া তাকে কেউ আটকাতে পারে না। প্রসাদ অবশ্যই পরিবারকে খাওয়াবেন, বন্ধ ভাগ্যের তালাও খুলে যায়। সীতাফল শরীফা খাওয়ার গুরুত্ব। শাস্ত্রে উল্লেখ, সফলা একাদশীর দিনে সীতাফল অবশ্যই খেতে হয়। এটি দশটি বড় রোগ দূর করে। সফলা একাদশীতে সীতাফল ঘরে আনাও অত্যন্ত শুভ। ধারণা রয়েছে, ভগবান রামের বনবাসকালে মা সীতা এই ফলই খেতেন। তাই একাদশীতে সীতাফল খেলে দুঃখ কষ্ট নেমে আসে না, মা বাবা তুষ্ট হন এবং আশীর্বাদ দেন। কিন্তু মনে রাখবেন, যখন সফলা একাদশী সোমবারে পড়ে তখন বেগুনের সবজি কখনো খাবেন না, এতে পাপ লাগে। এদিন প্যাকেটজাত জুসও খাওয়া উচিত নয়। যদি জুস খান তবে মনে রাখবেন, জুসে নমক দেবেন না, নইলে উপবাস ভঙ্গ হয়ে যাবে। জুসে বরফও দেওয়া উচিত নয়। ফলের স্বাভাবিক জুস পান করলে উপবাস সফল হয়। সফলা একাদশীতে এমন একটি জিনিস আছে যা ঘরে কখনো রান্না করা উচিত নয়, নইলে পুরো ঘর অশান্ত হয়ে যায়। কেউই এ জিনিস খাওয়া উচিত নয়, কারণ এটি রান্না করলে মাতা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান আর হরপ আর ভগবান বিষ্ণু ক্রুদ্ধ হন। সফলা একাদশীতে কি খাওয়া উচিত নয়? বন্ধুরা, রসুন পেঁয়াজ এই দিন কখনোই খাবেন না, কারণ এদিন ভগবান শ্রীহরির ও মাতা লক্ষ্মীর বিশেষ পূজা করা হয়। আর এবছরের সফলা একাদশীতে মোট বাহান্ন রকমের শুভ ও মাঙ্গলিক যোগ তৈরি হচ্ছে। যে ব্যক্তি এই দিনে রসুন পেঁয়াজ খায় তার ঘরে রাহু ও কেতুর দোষ বাসা বাঁধে, শনিদেব উষ্ট হন। আর ঘরে রাহু কেতুর দোষ থাকলে সেখানে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা কখনোই বর্ষিত হয় না। এছাড়াও সফলা একাদশীতে চাল খাওয়া উচিত নয়। এর পরিবর্তে সাবুদানার ক্ষীর কিংবা মাখানার ক্ষীর ভগবানকে নিবেদন করুন। এটা সবসময় মনে রাখবেন। অন্যদিন রসুন পেঁয়াজ বা ভাত খেতে পারেন, কিন্তু এই দিনে কখনো নয়। ছোট ছোট বাচ্চারা ভুল করে মাঝে মাঝে বাজারের নানা রকম প্যাকেটজাত খাবার, কুকিজ, চিপস ইত্যাদি খেয়ে ফেলে, যেগুলোতে রসুন পেঁয়াজ থাকে। তাই অন্তত এই দিন এসব খাবার থেকে বাচ্চাদের দূরে রাখুন। ভাবুন তো, আপনি কি সফলা একাদশীর পবিত্র দিনে রাহু কেতুকে ঘরে ডাকবেন, নাকি ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে? তাই ঘরকে নিজের হাতে অশান্ত করবেন না। ভগবান শ্রীহরির বিশেষ আশীর্বাদ পেতে এদিন হলুদ রঙের কিছু রান্না করা উচিত, যেমন কড়ি, পকোড়া বা হলুদ হাবু মিষ্টি, কারণ এদিনে হলুদ রঙকে স্বর্ণসম মানা হয়েছে, যাকে পীতাম্বরী বলা হয়। আপনি নিজেও এদিন হলুদ রঙের পোশাক পরলে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা পাবেন। সফলা একাদশীর গুরুত্বপূর্ণ বিধি। এই দিনে কোনোভাবেই ঋণ নেওয়া যাবে না। এদিন ঋণ নিলে পুরো বছর ঋণের বোঝায় পীড়িত থাকতে হবে। তাই উৎসবটি ঋণমুক্ত হয়েই পালন করুন। শাস্ত্রে বলা আছে, মাতা লক্ষ্মী সেই ঘরেই স্থায়ী হন যেখানে তাকে সত্যিকারের ভক্তি ও আন্তরিকতার সঙ্গে আহ্বান করা হয়। মাতা লক্ষ্মীকে খুশি করতে বড় কিছু প্রয়োজন নেই, একটি মিশ্রির টুকরো দিলেও তিনি সন্তুষ্ট হন, যদি আপনার হৃদয়ে সত্যি ভক্তি থাকে। ভগবানও বলেন, ঋণ নিয়ে ধর্মীয় যাত্রা, পূজা বা কোনো আচার পালন করা উচিত নয়, এতে উল্টো দোষ সৃষ্টি হয়। আপনার যদি কোনো মনোবাসনা থাকে, ধন, সম্পদ, সন্তানের সুখ বা যে কোনো আকাঙ্ক্ষা, ভগবান শ্রী হরি তা পূরণ করবেন। সফলা একাদশীতে এই পাঁচটি ভুল কখনো করবেন না। এক, স্বামী স্ত্রীকে এদিন শারীরিক সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে। দুই, রসুন পেঁয়াজ খাবেন না। তিন, বিবাহিতা নারীরা এদিন চুল ধোবেন না, একদিন আগে ধুয়ে নেবেন। চার,
তুলসী গাছ, ঝাড়ু, সোহাগের সামগ্রী বা নুন অন্য কাউকে দেবেন না, মাতা লক্ষ্মী রুষ্ট হন। পাঁচ, এদিন ঘরের বয়োজ্যেষ্ঠদের পা স্পর্শ করে আশীর্বাদ নেবেন, মাতা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। এই কারণে এদিন নারীর অসম্মান করা উচিত নয়, কারণ নারীকে স্বয়ং লক্ষ্মীর রূপ বলে মানা হয়। এদিন কাউকে বদনাম বা নিন্দে করা উচিত নয়। সফলা একাদশীর পবিত্র দিনে যদি কারোর দরিদ্র একজনও আপনার দরজায় কিছু চাইতে আসে, তবে মনে রাখবেন, হতে পারে তিনি মাতা লক্ষ্মীরই রূপ নিয়ে এসেছেন কিংবা শ্রী লক্ষ্মীনারায়ণ নিজেরাই পরখ করতে এসেছেন। কারণ এই দিনে মাতা লক্ষ্মী ঘর ঘর ঘুরে বেড়ান এবং সেই ঘরেই স্থায়ীভাবে বাস করেন যাদের হৃদয় সত্য, যারা অন্যের দুঃখ বোঝেন। মাতা লক্ষ্মীকে কন্যে রূপে ধরা হয়। তিনি ঘরের দোরগোড়ায় কন্যে রূপে আসতে পারেন, তাই কখনোই তাদের খালি হাতে ফেরাবেন না। কন্যাদের মিষ্টি খাওয়ানো খুবই শুভ, কারণ মা লক্ষ্মীর কাছে মিষ্টির ভোগ অত্যন্ত প্রিয়। যে ব্যক্তি নারীর অসম্মান করে তাকে ক্রোধ ও দুঃখের ফল ভোগ করতে হয়, আর যে ব্যক্তি সম্মান করে তার উপর সর্বদা মাতা লক্ষ্মীর কৃপা বর্ষে। মাতা লক্ষ্মীর লাল রঙের জিনিস বিশেষ প্রিয়। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, এই দিনে ঘরের আবর্জনা বাইরে ফেলা উচিত নয়, করলে দারিদ্র্য আসে। কচরা পরের দিন সকালে বাইরে ফেলুন, এটাই শুভ। এভাবে করলে ঘরের সব অশুভ শক্তি দূর হয়ে যায় এবং ঘরের সকারাত্মক শক্তির প্রবাহ বাড়ে। যে ঘরে গরু থাকে সেই ঘর থেকে সব অশুভ শক্তি নিজে থেকেই চলে যায়, কারণ গরুকে মাতা লক্ষ্মীর রূপ বলা হয় এবং তার শরীরে তেত্রিশ কোটি দেবদেবতার বাস। তাই গরুকে কখনোই রাগানো উচিত নয়। গরু অসন্তুষ্ট হলে ঘরে দারিদ্র্য আসতে পারে। প্রতিদিন সম্ভব হলে গরুকে তাজা রুটি খাওয়াবেন। যদি রুটি বাসি হয়ে যায় তবে তা পরের দিন গরুকে দেবেন না, এটি অশুভ মানা হয়। গরুকে সবসময় তাজা ও পরিষ্কার খাবার দিন। ফল বা সবজি যদি পচে যায় সেগুলো গরুকে দেবেন না, তাতে ঘরের সমৃদ্ধি কমে যায়। গরুকে খুশি রাখতে হলে আটার এগারোটি লই বানিয়ে তার উপর হলুদ মাখাতে পারেন। এতে আপনার সব কাজ সহজ হবে এবং জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে। গরুর চরণ স্পর্শ করলে সব দুঃখ দূর হয়। সম্ভব হলে গরুর সাতবার প্রতিক্ষেপ বা পরিক্রমা করুন, জীবনে সাফল্য ও আনন্দ বৃদ্ধি পায়। যখনই গরুকে রুটি দেবেন তাতে সামান্য হলুদ বা ঘি দিতে পারেন। কখনোই গরুকে খালি রুটি দেবেন না, এতে জীবন আরও শুভ হয়। গরুকে প্রতিদিন তাজা রুটি খাওয়ালে আপনার জীবন আরও ভালো পথে এগোবে। যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।